হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম প্রিমিয়ামের জমজম সুইজের কালেকশন। দেখতে পাচ্ছেন আপনারা একদম প্রিমিয়াম কালেকশন, প্রায় 20 থেকে 22টা ডিজাইন নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমরা দেখিয়ে দিব। এই যে দেখুন, তো আমরা কথা না বাড়ে কিন্তু আমরা কালেকশনে দেখবো, কালেকশনে মনোযোগী হয়ে আশা করছি সবাই কালেকশন দেখবেন ধৈর্য সহকারে। প্রত্যেকটা জমজম সুইজের সারা কালেকশন পাবেন, একদম লেটেস্ট ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন সেটাই কিন্তু নিয়ে আসছে আজকে কিন্তু। দেখেন আপনারা, আর কালারটা দেখছেন মারাত্মক লেভেলের কালার থাকছে, ডিজাইন থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইন হবে গেট আপ ফুল। আর এটা হচ্ছে স্লিভস, এই যে দেখুন ফুল স্লিভ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। রং কস কিন্তু 100 100 পেয়ে যাবেন। মার্কেটে কিন্তু অনেক ধরনের এই সুইজের কালেকশন পাবেন। তো যারা আমাদের ফ্যামিলির সদস্যরা আছেন, আপুর আন্টিরা যারা আমাদের কাছে সবসময় পারচেস করে থাকেন, তারা চোখ বন্ধ কিন্তু লাভ বাইকে চলে আসবেন, ঠিক আছে? একটা কথাই সবসময় স্মরণ করিয়ে দিই, কোয়ালিটিতে আমরা বিশ্বাসী। লাভ বাইক কালেকশন সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করে, এটা আপনারা জানেন। এই যে আর দুপাট্টাগুলো দেখেন, অনেক বড় দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে? যেহেতু যে লেভেলে গরম পড়তেছে আমাদের বাংলাদেশে, এর উপরে ভালো কালেকশন আর হতে পারে না, এত কমফোর্টেবল কালেকশন, ঠিক আছে? সুপার কালেকশন কিন্তু এগুলা, পরেও আরাম পাবেন, ঠিক আছে? রাফ ইউজের জন্য বাসায় পড়তে পারবেন, খুবই আরামদায়ক ফেব্রিক। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই চমৎকার কালার। দেখেন কালার চার্ট দেখছেন, আর এটা ফ্রন্ট ব্যাক কিন্তু সেম পাবেন, আমি এই কারণে আর ব্যাক পারে যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। আপনি কোনো দিকে আমরা ঘাটতি দিচ্ছি না আপনাদেরকে, ঠিক আছে? বডির কাপড় থেকে শুরু করে প্যান্টের কাপড় থেকে দুপাট্টা পর্যন্ত প্রত্যেকটা কিন্তু এ ক্লাসের কাপড় থাকবে, ফার্স্ট ক্লাস কাপড়, ঠিক আছে? এগুলা এই যে দেখুন, ফার্স্ট ক্যাটাগরি আমরা সবসময় নিয়ে আসি আপনাদের জন্য, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেল করে থাকেন, চোখ বন্ধ করে কিন্তু লাভ বাইকে চলে আসবেন, ঠিক আছে? এই যে, আর ভিডিওতে আপনাদেরকে খুবই রিজনেবল একটা প্রাইস দিব যারা খুচরা নিতে চান, আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসে নিয়ে নেবেন। কালার চার্ট গুলো দেখেন এত চমৎকার, ঈদ পরবর্তী যে ডিজাইন গুলো নিয়ে আসছে আপনাদের জন্য আমরা, প্রত্যেকটা সুপার হিট কালেকশন পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা একান্ত শপে আসতে চান, পাইকারি নিতে চান বা খুচরাই নিতে চান, শপে আসবেন। শপে আসলে আপনি নিজ হাতে ধরে অনেক ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা পাবেন অনেক বড় নামাজি দুপাট্টা পাবেন, প্রত্যেকটা লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবেন, জমজম সুইজের সারা কালেকশন কিন্তু দেখেন আপনারা, চোখ জুড়ানো কম্বিনেশন পাবেন। তো এখন দেখে নিব আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন আজকের যে কালেকশন দেখাবো আপনাদেরকে আমরা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, কিন্তু কিভাবে পারচেস করবেন, যারা ঢাকার বাইরে আছেন স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। আর ঢাকা সহ ঢাকার বাইরে আমরা কিন্তু আপনাদের জন্য আমাদের যেই কুরিয়ারটা অনলাইন যে সিস্টেমটা রেখেছি কুরিয়ারের মাধ্যমে, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তে পেয়ে যাবেন।
যারা শপে আসতে পারবেন না। এই যে দেখুন কালার চার্ট দেখুন, দুর্দান্ত কম্বিনেশন পাবেন এগুলা। আর এগুলো প্রত্যেকটা কিন্তু ফ্রন্ট ব্যাক দুইটাই সেম থাকবে, বিধায় আমি ব্যাক পার্ট দেখানোর ট্রাই করছি না। আর এটা হচ্ছে দুপাট্টা আপনার, এই যে দেখুন। আর গরমের জন্য সেরা কালেকশন কিন্তু পাবেন, পরো আরাম, খুবই কমফোর্টেবল, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর প্রাইসটা আমি আপনাদেরকে এখনই বলে দিব। এই যে দেখুন, এই একটা ডিজাইন দেখাবো, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু ঈদ পরবর্তী যে আপডেট কালেকশন থাকে সেই কালেকশনটা কিন্তু আজকের ভিডিও। এই যে দেখুন কালার চার্ট থেকে ডিজাইন থেকে শুরু করলে আপনি বুঝতে পারবেন, দুর্দান্ত কিন্তু, এক কথা অসাধারণ। আর প্যান্টের কাপড়টা দেখেন, অনেকে আছে সুন্নতি কাপড় পরতে চান, এগুলাতে কিন্তু সুন্নতি কাপড় বানানো যাবে, হ্যাঁ। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, নামাজি দুপাট্টা পাবেন কিন্তু, ঠিক আছে? রং কস কিন্তু 100 100 পেয়ে যাবেন। সো এখন দেখে নেবো আমরা আরেকটা ডিজাইন দেখবো, সেটা হচ্ছে এই কালারটা, ফ্রেশ টাইপের কালার। এই যে দেখুন, আর এই ডিজাইনগুলো হচ্ছে এমন ডিজাইন, একটার চেয়ে একটা বেশি সুন্দর, ঠিক আছে? আর প্রত্যেকটা লাক্সারি সুইজের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন কতটা চমৎকার, হ্যাঁ। এটা ব্যাকপার্টটা কিন্তু আরো বেশি সুন্দর, এটার সাথে কম্বিনেশন করেই থাকছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন। অনেক আন্টিরা আছেন, আপুরা আছেন যে নামাজি দুপাট্টা লাগে ওনাদের, অনেক বড় ওড়না চাই, তো তারা কিন্তু এগুলো মিসই করবেন না, মিস করলে কিন্তু কি আর পাবেন না। এই যে দেখেন কি চমৎকার কন্ট্রাস্ট ম্যাচিং খুবই চমৎকার ভাবে থাকছে আপনার। তো এখন দেখবো আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে, আর প্রাইসটা আমি আপনাদেরকে এখনই বলে দিই, প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা করে। যারা খুচরা নিতে চান সেই ক্ষেত্রে একদম রিজনেবল করে দিলাম 1000। আর যারা ব্যবসা করতে চান, যারা পাইকারি নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন, ঠিক আছে? যারা খুচরা নেবেন প্রাইস থাকছে 1000 টাকা করে, ঠিক আছে? সুপার ডুপার কালেকশন প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে। আর যারা পাইকারি নেবেন, আবারও বলছি, আমাদের শপ হচ্ছে একটা পাইকারি শপ, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিয়ে নেবেন। এই যে দেখুন দুর্দান্ত দুপাট্টা রয়েছে আপনার, খেয়াল করলে বুঝতে পারবেন, একদম চমৎকার। প্রাইস থাকছে 1000 টাকা করে, ঠিক আছে, যারা খুচরা নেবেন। তো এখন দেখাবো এই ডিজাইনগুলো। এই যে দেখুন একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই আর এটারও কিন্তু ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন, স্লিভ থেকে শুরু করে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন, এক কালারের মধ্যে পাবেন। আর এটার যে দুপাট্টা থাকবে খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এটা থাকছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা লাক্সারিয়াস দুপাট্টা পাবেন। দেখেন ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু করা আছে এগুলো। প্রাইস পাচ্ছেন খুচরা মূল্য 1000 টাকা। আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে মার্কেটের সবচাইতে বেস্ট কালেকশন, সবচাইতে প্রিমিয়াম কালেকশন দিচ্ছি আমরা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এই প্রিমিয়াম কালেকশনগুলো বুঝতে হলে আমাদের শপে আসতে হবে, আপনি ধরে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক চমৎকার থাকবে কিন্তু দেখেন। আর এগুলা ডিজাইনগুলো দেখছেন টোটালি ডিফারেন্ট। এই বডির স্টেপের সাথে মিলাই কিন্তু দুপাট্টাটা করা হয়েছে আপনার। এই যে দেখুন, তো এখন দেখা দিব এই ডিজাইনটা। এই যে দেখুন, আর ভিডিওটা যদি একটু লং হয়ে থাকে আশা করি আপনারা দেখবেন, তাহলে উপকৃত হবেন। আর এটারও ফ্রন্ট ব্যাক সেম পাবেন, প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে 1000 টাকা করে। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস দিচ্ছে আপনাদেরকে, তাতে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। সেই স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এভাবে। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। এই যে দেখেন, দুর্দান্ত কম্বিনেশন এগুলো, একটা কালার চার্ট ফেলতে পারবেন না, প্রিমিয়াম কালেকশন, গরমের জন্য আরাম এগুলো, ঠিক আছে। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সেম, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, হ্যাঁ। সো এখন দেখে নিব আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, আর প্রত্যেকটা কালারে খুবই চমৎকার, লাক্সারি প্রিন্টের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা গুলো খুবই সুন্দর, অনেক বড়। দেখেন নামাজি দুপাট্টা রয়েছে, স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো এখন দেখাই দিব এই ডিজাইনটা। খেয়াল করলে বুঝতে পারতেছেন, যতগুলা ডিজাইন দেখিয়েছি আমি, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা থাকবে, অনেক বড়। এই যে দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার থাকবে এগুলা। স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এভাবে। সো এখন দেখাই দেবো আপনাদেরকে আমরা এই ডিজাইনটা। এই যে দেখেন, আর এগুলো হচ্ছে ডিপ চার্টের মধ্যে থাকবে, একটু জাম টাইপের কালার, খুবই চমৎকার থাকবে এটাও। এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু অনেক বড় পাবেন, প্রত্যেকটা দুপাট্টা থাকবে নামাজি দুপাট্টা। বডির সাথে ডিজাইনকে ম্যাচিং করে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে, দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। এই সো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখেন, আর প্রত্যেকটা কিন্তু জমজমের কিন্তু সেরা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু হিটকোট ডিজাইন এগুলো দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন কি চমৎকার কালেকশন দিচ্ছে আপনাদেরকে। এই যে যারা খুচরা নেবেন একদম রিজনেবল করে দিলাম মাত্র 1000 টাকা। আর যারা ব্যবসার জন্য নিতে চান, পাইকারি পারচেস করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। তো এখন দেখাবো ডিজাইনটা, এই যে। আর এইসব কালারগুলো কিন্তু সবসময় কম আসে, একদম ডিফারেন্ট। এই যে দেখেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুবই চমৎকার দুপাট্টা পাবেন, নামাজি দুপাট্টা থাকছে। এই যে দেখুন, যারা নামাজ পড়েন, পর্দা করেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন, অনেক চমৎকার বড় দুপাট্টা থাকবে কিন্তু। তো এখন দেখাই দেবো এই ডিজাইনটা আপনাদেরকে। এই যে দেখুন, এটা ফ্রন্ট, এটা ব্যাক, আর প্রত্যেকটা হাতা ফুল স্লিভ হবে। হ্যাঁ, অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, বানিয়ে নিতে পারবেন। আর এটা দুপাট্টাটা দেখেন, গর্জিয়াস, খুবই চমৎকার। এই যে দেখুন, স্ক্রিনশট কিন্তু নিয়ে রাখবেন অবশ্যই। বাকি যে দুটো কালার আছে, দুটো কালার দেখবো আমরা। এই আর যে ডিজাইনটা দেখাচ্ছি, এত ডিমান্ডফুল একটা ডিজাইন এটা। এই আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছে দুপাট্টা। সো এখন যেহেতু অনেকে বের হতে পারেন না ঘর থেকে, সো আপনারা কিন্তু ঘরে বসে বসে কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো আমরা ট্রাই করছি ওইভাবে দেখানোর জন্য, একদম স্পষ্টভাবে দেখানোর ট্রাই করি। সো লাস্ট যেটা দেখবো, খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখুন, প্রাইস পাচ্ছেন খুচরা মূল্য মাত্র 1000 টাকা। যারা খুচরা নিতে চান একদম রিজনেবল প্রাইস করে দিলাম আপনাদেরকে, ঠিক আছে? আর সাইড থেকে প্রত্যেকটা সাইড প্যানেল পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে 1000 টাকা। যারা ব্যবসা করতে চান, পাইকারিতে নিতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার, একদম ডিফারেন্ট কিন্তু। দেখেন কি দুপাট্টাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, টোটালি ডিফারেন্ট কিন্তু। তো প্রাইস পাচ্ছেন খুচরা মূল্য 1000 টাকা। আর যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।